হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আমি মাত্র ঘুমের থেকে উঠছি তো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে যান, বলে যান।
জি,
আপনি আপনার সঙ্গে dhaka যোগাযোগ হয়েছে?
ঢাকায় আমার সাথে আমি সারা রাত ঘুমাই নেই, ঠিক আছে।
হ্যাঁ।
আমি ননস্টপ কথা বলছি আমার বাবা মার সাথে, আমার বিভিন্ন রিলেটিভদের সাথে এবং তাছাড়া আমার ফ্রেন্ডদের সাথে। মানে এখানে হয়তো বা বলা হয়েছে ব্যাপারে, আমি দেখছি যে মাত্র দশ মিনিটের অভিযান, আসলে এটা দশ মিনিটের ছিল না।
হুম হুম।
কারণ আমার ফ্যামিলির কেউ, কারণ আমাদের বাসা হচ্ছে মতিঝিলে, ঠিক আছে, আমাদের বাসা হচ্ছে মতিঝিলে এবং সন্ধ্যার পর থেকে এখানে কোনো কারেন্ট ছিল না।
মতিঝিলে। আচ্ছা,
আমি জানি না এগুলো ব্যাপারে আসে না কেন, হয়তো বা সবাই ভয় পায় যে সত্যি কথা বললে হয়তো তাদের পত্রিকা অফ হয়ে যাবে বা টিভি চ্যানেল অফ হয়ে যাবে, এই কারণে হয়তো এগুলো ব্যাপারে আসে না। বা সন্ধ্যার পর থেকে কোনো কারেন্ট ছিল না এবং বিশেষ করে রাত আড়াইটার পর কমপক্ষে হইল কমপক্ষে হইল হাজার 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 গুলির সাউন্ড, গ্রেনেডের সাউন্ড আসছে, ঠিক আছে।
গ্রেনেড।
তাছাড়া আমি আমার ধারণা যে আপনিও দেখছেন, আমরা সবাই দেখছি যে দিগন্ত টিভিতে রাত আড়াইটার পর যখন লাইভ টেলিকাস্ট করছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের যে ধারণা, আমি হয়তো বা ভাবছিলাম যেটা ইন্টারনেটে গুজব ছড়ানো হচ্ছে, বাট আমি পার্সোনালি কয়েকজনের সাথে কথা বলছি, আমার ফ্রেন্ড যারা ছিল ওইখানে, তাদের তারা নিজের চোখে নাকি দেখছে যে কমপক্ষে হইল পঁচিশ ট্রাক, কমপক্ষে হইল পঁচিশ ট্রাক লাশের গাড়ি মাতুয়াইলের দিকে রওনা দিছে সকাল সাড়ে পাঁচটার পরে। এবং আমি জানি না বৃষ্টি হয়েছে নাকি, সম্ভবত বৃষ্টি হয় নাই, বা বৃষ্টি হইলেও রক্তের দাগগুলো ভালো মতো মুছে নাই। আর আমি বিকাল সকাল সাড়ে পাঁচটার দিকে তাদের কাছে শুনছি যে আমি তারা বলছে, আমার বন্ধুরা যারা ওইখানে আছে, যে যেভাবেই হোক আজকে সরকার হয়তো একশো চুয়াল্লিশ ধারা জারি করবে যদি রক্তের দাগ মুছতে না পারে। এবং ঠিক দেখা গেল যে সরকার ঠিকই একশো চুয়াল্লিশ ধারা জারি করছে। তাহলে কি এটা প্রশ্ন তুলে আসে না যে হেফাজতের কর্মীরা এখন থেকে পাঁচ ঘন্টা কিভাবে ধারণা করে যে সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করবে? তাহলে কি আসলে পঁচিশ ট্রাক লাশ গুম করা হচ্ছে? আসলে কি পঁচিশ হাজার লাশ পড়ছে? কারণ একটা ট্রাকে যদি এক হাজার করে লাশ উঠানো যায়, পঁচিশ ট্রাকে কিন্তু পঁচিশ হাজার লাশ আসে। আমি কি ক্লিয়ার করতে পারছি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, পারছেন। আপনার যে বন্ধুরা ওখানে উপস্থিত ছিল তাদের কি ফোন ডিটেলস আপনার কাছে আছে?
তাদের ফোন নাম্বার দেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই।
না, আমাকে আমাকে দিলে দিতে হবে পরে, কিন্তু আমি অবশ্যই এটা পাবলিকলি জানাবো না। কিন্তু তাদের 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 ফোন নাম্বার অবশ্যই আপনার কাছে আছে, রাইট?
হ্যাঁ, তাদের ফোন নাম্বার আছে, বা তাদের ফোন নাম্বার দেওয়ার আগে অবশ্যই আমার তাদের সাথে একবার চেক করতে হবে, কারণ এটা তো তাদের ফোন নাম্বার।
অবশ্যই।
হ্যাঁ,
না, সেটা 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 আমাকে দেওয়া তো মানে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছেই থাকা, এটা তো আপনি বিশ্বাস করেন আশা করি। কিন্তু কিন্তু কথা হচ্ছে যে আমার এর জন্য তাদের ইন্টারভিউ নেওয়া দরকার, কারণ তারা সাক্ষী, তাই না?
জি জি, এটা এটা অবশ্যই,
কারণ আমি আমি কনফার্ম হতে চাই আসলে কত রকম কত সংখ্যক লাশ পড়ছে, ঠিক আছে?
জি জি অবশ্যই। আচ্ছা আচ্ছা অবশ্যই, কারণ আমিও এক এক রকম দেখতেছি, বাট আমি আপনার সাথে যোগাযোগ করতেছি বা কিছুক্ষণের মধ্যে।
হুম।
ওকে,
আপনি, হ্যাঁ, আপনি যোগাযোগ করেন ইমিডিয়েটলি, আর আপনি আশ্রয়ের ওখানে আসেন আর কি আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা, okay okay, thank you so much ভাই। হ্যাঁ, আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাইরা আপনাদের শুনতেই পারলেন, অবিশ্বাস্য। ওনার ওনার বাড়ি মতিঝিলে, উনি মতিঝিলে থাকেন। উনি আমাকে যে কথা বললেন, উনি থাকেন এখন লন্ডনে, উনি আমার সাথে কিছুদিনের মধ্যে দেখা করবেন, কিন্তু উনি ওনার বাড়িটা হচ্ছে মতিঝিলে এবং ওনার বন্ধু বান্ধব সব মতিঝিলে। ওনারা বলছে পঁচিশটা ট্রাকে লাশ উঠাতে দেখছে তার বন্ধুরা, প্রতিটা লাশে কমের পক্ষে এক হাজার লাশ করে উঠছে। তাহলে এক হাজার লাশ যদি পঁচিশটা ট্রাকে উঠে তাহলে পঁচিশ হাজার মানুষ মারা গেছে। সুতরাং এই ভয়ঙ্কর, আমি আসলে সহ্য করতে পারতেছি না। আপনারা আসরের জামাতে আসেন ইসলামের মসজিদে। ধন্যবাদ ভাই।